দারুণ লাগছে, একদম রাজরানীর মতো লাগছে।
Thank you.
এই লুকটার ভাবনা চিন্তা কতদিন ধরে ছিল একটু শুনি।
বেশ অনেক দিন ধরেই ছিল, ভেবে রেখেছিলাম যে এটা করবো, তো এখন হয়ে যাওয়ার পরে বুঝতে পারছি খুব ভারী ব্যাপারটা, তো ওই জন্য একটু জুবুথুবু হয়ে আছি, কিছু মনে করো না।
আচ্ছা, নিজেকে কেমন লাগছে? নিজেকে নিজে কমপ্লিমেন্ট দিয়েছো?
আমার ভালো লাগছে যে সবাই আমাকে বলছে যে আজকে ভালো লাগছে।
মধুমিতা দি,
বর কি দেখেছে এখনো কেমন লাগছে?
আচ্ছা, বরকে কি লুকিয়ে দেখা হয়েছে?
কিচ্ছু হয়নি।
একটু টেনশনে আছো মনে হচ্ছে?
প্রচন্ড।
আচ্ছা, সব মেয়েরই তো একটা ছোটবেলার থেকে স্বপ্ন থাকে যে বিয়ের দিন তাকে এরকম ভাবে সাজানো হবে, বিয়ের দিন এটা হবে ওটা হবে। তোমার কি মনে হচ্ছে ছোটবেলার সেই ইচ্ছেগুলো সবকটা ফুলফিল হয়েছে?
হ্যাঁ, মানে টপ টু বটম, হ্যাঁ। Very happy, thank you so much.
এটা কি ধারাবাহিকে অনেকবার হয়তো বা বিয়ের পিঁড়িতে বসেছো বা বিয়ের সাজ সেজেছো?
না, এটা আসলে খুবই স্পেশাল, কারণ এটা তো একটা প্রসেস, অ্যাকশন কাট নয়, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো রেডি হচ্ছে সেরকম নয়। তো একটা পুরো পিওরিটির মধ্যে দিয়ে সকাল থেকে একটা প্রসেসের মধ্যে যাওয়া হয়, 2-3 ঘন্টা ধরে যখন রেডি হচ্ছি আরও অনেক কিছু হয়। সো এই প্রসেসটা প্রচণ্ড অন্যরকম। সো এই অনুভূতিটাকে শুটিংয়ের অনুভূতির সঙ্গে মানে কম্পেয়ার করা একেবারেই চলে না।
এটা যে পুরোপুরি বাঙালি সাজে, মানে সাজটা এটা কতদিনের প্ল্যান ছিল?
এটা আমার অনেক দিনেরই প্ল্যান ছিল, কারণ আমি জানতাম মুকুট তো পরতেই হবে। সো আমি ফিউশনে কখনো যেতে চাইনি, মনে হয়েছে ট্রেডিশনাল জিনিসটাই রাখবো।